হৃদয় মাঝে হঠাৎ তুমি, সানা শেখ, গল্পের চোদ্দতম অংশ। কল রিসিভ করে মাহিদ ওপাশ থেকে ভেসে আসে আলভির গলার স্বর, কিরে সম্বন্ধী, কোথায় তুই? রাস্তায়। রাস্তায় কি করছিস? মলের ভেতরে আয়, ভাইয়ার সাথে বাড়ি ফিরে যাচ্ছি আমি। তুমি মায়াকে নিয়ে খেয়ে বাকি সবকিছু কিনে তারপর আসো। ড্রাইভার পাঠাতে হবে না তাহলে। ফিরবে কিভাবে? যেভাবেই ফিরি সেটা নিয়ে তোকে ভাবতে হবে না। রাখলাম তাহলে। কল কেটে আলভি মায়ার দিকে তাকায়। মায়া বলে, তিনজনই চলে গেছে? হ্যাঁ। এখন রেস্টুরেন্টে চলো, খেয়ে তারপর বাকি কেনাকাটা করা যাবে। আলভি মায়াকে নিয়ে একটা লেকের সামনে চলে আসে। গাছের ছায়ায় শীতল বাতাস, নিরিবিলি জায়গায়, এক কথায় অসাধারণ একটা পরিবেশ। খুব একটা মানুষজন নেই। অল্প সংখ্যক মানুষ গাছের ছায়ায় বসে গা শীতল করছে বা প্রিয় মানুষের সাথে কাঁধে মাথা রেখে কথা বলছে। পাশের ছোট্ট একটা দোকান থেকে সিগারেট, লাইটার, একটা পানির বোতল আর কয়েকটা চুইংগাম কিনে নেয় আলভি। তারপর মায়ার হাত ধরে লেকের পাড়ে তৈরি করা কংক্রিট বেঞ্চের উপর বসে। মায়া আলভির হাতে থাকা সিগারেটের দিকে তাকিয়ে বলে, সিগারেট খাও কেন? অভ্যাসের জন্য। এই বিষাক্ত ধোঁয়া উড়িয়ে কি শান্তি পাও? অভ্যাস হয়ে গেছে, চাইলেও এখন খাওয়া বাদ দিতে পারি না। খাবে না তুমি এই সব, বমি আসে আমার। এই ঠোঁটে রোজ নিয়ম করে চুমু খাবে, তাহলে আর সিগারেট খাবো না। হাত থেকে ফেলো সিগারেট, তাহলে চুমু খাও। পাগল হয়েছ নাকি? হয় চুমু নয়তো সিগারেট, দুটোর যে কোনো একটাই লাগবেই এখন। সিগারেট খাও তাহলে, যাও। বিয়ের পর থেকে আর খাবো না। আলভি সিগারেট ঠোঁট দিয়ে চেপে ধরে আগুন ধরায়। মায়া নাক মুখ কুঁচকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। আলভি বসা থেকে উঠে একটু দূরে সরে দাঁড়ায় দাঁড়ায়। মায়া বসে থেকে আলভির দিকে তাকিয়ে থাকে। আলভি নিজেও মায়ার দিকে তাকিয়ে আছে। পরপর দুটো সিগারেট শেষ করে এগিয়ে এসে মায়ার পাশে বসে কুলি করে দুটো চুইংগাম মুখে দেয়। একটা ছিঁড়ে মায়ার মুখে পুরে দেয়। দুজনের মাঝখানে দূরত্ব কমায় আলভি। মায়ার শরীর সাথে নিজের শরীর লাগিয়ে বসে। ডান হাতটা পিছন দিয়ে মায়ার মাথা নিজের বুকের বাম পাশে ঠেকায়। মায়া মুখ তুলে আলভির মুখের দিকে তাকায়। আলভি মৃদু হেসে বলে, তোমার সাথে এভাবে বসতে ইচ্ছা করছে, আশেপাশে মানুষজন আছে। তো আমি কি অন্য কারোর বউ নিয়ে বসে আছি নাকি? আমি আমার বউ নিয়ে বসে আছি। মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে তো দেখুক, আলভি তার মায়াপরীকে কতটা ভালোবাসে। বলি একটা কথা, আমার উনি বোঝে না আর একটা। তুমি কি বলছো বুঝতে পেরেছি। আমি অন্যের কামাই খাই যে তাদের দেখে লজ্জা পেতে হবে, নাকি আমি এখানে অশ্লীল কার্যকলাপ করছি? কিছুই না, জাস্ট বউকে নিয়ে হাওয়া খাচ্ছি। কপাল কুঁচকে তাকিয়ে রইল মায়া। আলভি মায়ার চোখে দেখে বুঝতে পারছে মায়ার মনে কি ভাবছে।
আমাকে বকাবকি না করে দুটো মিষ্টি মিষ্টি কথা বলো। তোমার মুখ দিয়ে তো মিষ্টি মিষ্টি কথা বেরই হতে চায় না, সব সময় করলার মতো তেতো তেতো কথা বের হয়। মায়া তেতে উঠে বলে, আমি করলার মতো তেতো তেতো কথা বলি? এই যে এখন এইটা বলছো, যেমন তেতো তেমন ঝাঁঝ, কেমন যে অন্তরে লাগে ভেতরে। নাটক কম করো। ভুল বললে মানে? বলতে হবে নাটক কম করো প্রিয়। আমাকে এখানে নিয়ে আসলে কেন? তোমার সাথে প্রেম করার জন্য। বাড়িতে তো দুইটা সেকেন্ডও কাছে পাই না, তাই এখানে নিয়ে এসেছি। হ্যাব্বি চালাক তো তুমি। চালাক না হলে এই দুনিয়ায় চলা কঠিন। আমার খুব ঘুম পাচ্ছে, বাড়িতে যাব। বুকটা পেতে রেখেছি কার জন্য? এখানে মাথা রেখে ঘুমিয়ে যাও। সত্যি সত্যি ঘুম পেয়েছে আমার। আমিও সিরিয়াসলি বলছি। আলভি একটু চুপ থেকে বলে, আমার মীরজাফর চাচা শ্বশুরটা কি করছে এখন? আমার কাছ থেকে আমার বউকে দূরে সরাতে চেয়েছিল না? আমাকে চ্যালেঞ্জ করেছিল। এখন আমি তো তার রাতের ঘুম হারাম করে দিয়েছি। আর আমি তো আমার বউকে নিয়ে বসে। কিন্তু কিন্তু কি? কিছু না। আসো প্রেম করি। কিভাবে? আসলেই তো মানুষ প্রেম করে কিভাবে? প্রেম করতে গেলে কি কি করতে হয় বলো তো? আমি প্রেম করেছি নাকি যে জানবো? তাও ঠিক। আচ্ছা, যারা প্রেম করে আমি তাদের জিজ্ঞেস করে আসি কিভাবে প্রেম করতে হয়। মাথার তার ছিঁড়ে গেছে? ছিঁড়ে গেছে আগেই, এখন জোড়া লাগানোর চেষ্টায় আছি। ছাড়ো আমাকে। ছাড়ার জন্য ধরেছে নাকি? তো কিসের জন্য ধরেছ? সারা জীবন ধরে রাখার জন্য ধরেছি। আর একটা কথা তুমি কি খেয়াল করেছো? তুমি কিন্তু আমাকে তুমি বলে সম্বোধন করো এখন। মায়া আলভির চোখে চোখ রেখে বলে, ছোটবেলায় তো তুমি বলেই সম্বোধন করতাম। বড় হয়ে কল্পনায় তুমির সাথেও তুমি সম্বোধন করেই কথা বলতাম। ওই কয়েকদিন তো রাগের কারণে আপনি বলে সম্বোধন করেছি। কল্পনায় তুমি আমার সাথে কথা বলতে? চোখ নামিয়ে নেয় মায়া। আলভির বুকের সাথে লেগে থেকে মৃদু স্বরে বলে, অসংখ্যবার, শত শত রাত জেগে দিনের বেলায় গভীর ভাবনায় মগ্ন হতে ঘুমের দেশে পাড়ি জমিয়ে। তাহলে তো আমাকে তোমার কুচি কুচি করে কেটে ফেলা উচিত। এত অপেক্ষার পর পেয়েছি তোমাকে, কুচি কুচি করে যদি কেটে ফেলি তাহলে আবার পাবো কোথায়? আমার অপেক্ষাটা যে অনন্তকালের হয়ে যাবে। আর একটা কথাও বলে না আলভি। বাম হাতে শুধু মায়াকে পেঁচিয়ে ধরে বসে রয়। এই কথাগুলোর মধ্যে যেন কি ছিল। মাগরিবের পর মায়াকে নিয়ে বাড়িতে ফিরে আসে আলভি। দুপুরের পর থেকে এই সন্ধ্যা অবধি মায়াকে নিয়ে ঘুরে বেরিয়েছে শুধু।
কসমেটিক কেনার কথা থাকলেও কেনেনি। আগামীকাল নয়তো আগামী পরশু যাবে আবার। দুজনকে খালি হাতে ফিরতে দেখে মাহিদ বলে, কসমেটিক কোথায়? কসমেটিক আগামীকাল কিনবো। তাহলে সারাদিন কোথায় ছিলে দুজন? গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছি। আলতাফ মাহমুদ এগিয়ে আসছেন নিজের রুম থেকে। বেরিয়ে আলভি ওনাকে দেখে বলে, আব্বু। এ কি, আপনি আমাকে আব্বু ডাকছেন কেন? পাগল হয়েছেন নাকি? এই বাড়িতে কিভাবে প্রবেশ করলেন? বাড়ি কোথায় আপনার? যান নিজের বাড়িতে যান। সোফায় বসে থাকা সকলে অবাক হয়ে দুই বাপ ছেলের দিকে তাকাতাকি করছে। মায়াও দাঁড়িয়ে আছে। আলভি স্বাভাবিকভাবেই বলে, সরি চাচা শ্বশুর, আপনাকে দেখতে হুবহু আমার মীরজাফর বাপের মতন, তাই ভুল করে আব্বু ডেকে ফেলেছি। আমার মীরজাফর বাপের সাথে যদি দেখা আপনার হয় তাহলে তাকে বলবেন আমার কথা আছে তার সাথে। এখন আসছি, বাই। বলেই শীষ বাজাতে বাজাতে নিজের রুমের দিকে এগিয়ে যায়। আলতাফ মাহমুদ হা করে তাকিয়ে আছেন সিঁড়ির দিকে। বাকি সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে আলভির যাওয়ার পথে। কেউ বুঝতে পারছে না দুই বাপ বেটা এমন অদ্ভুতভাবে কথা বলছে কেন। ঐশী রহমান অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসছেন। যেমন বাপ তেমন ছেলে হয়েছে। না, এবার বাপকে চাচা শ্বশুর বানিয়ে দিয়েছে। আলতাফ মাহমুদের মুখ দেখেই ফিক করে হেসে ওঠেন ঐশী রহমান। কোনোভাবেই আর হাসি চেপে রাখতে পারছেন না। আলতাফ মাহমুদের রিয়াকশন দেখে ঐশী রহমানের দিকে তাকায় সবাই। ঐশী রহমান সোফা সেরে উঠে দ্রুত কিচেনে চলে আসেন। হাসি কন্ট্রোল করতে না পেরে হা হা করে হেসে ওঠেন। বাড়ির সবাই হা হয়ে তাকিয়ে রইল কিচেনের দিকে। আলভিদের বাড়িটা কাঁচা ফুল আর বাহিরে রং বেরঙের লাইট দিয়ে সাজানো হয়েছে। বাড়িতে গমগমে পরিবেশ, মানুষের হইচই দিয়ে। বিয়ে উপলক্ষে অনেক আত্মীয় স্বজন চলে এসেছে গতকাল সকালেই। বাকিরা আগামীকাল সকালে আসবে। আগামীকাল শুক্রবার আলভি আর মায়ার আবার বিয়ে। মাঝখানের এই কয়েকদিন আলভিকে নিজের ধারে কাছে ঘেঁষতে দেয়নি, কাছ থেকে দেখলেও ছুঁতে পারেনি। আর বেচারার আফসোসের শেষ নেই। মেহেন্দি আর হলুদের অনুষ্ঠান আলভি করতে দেবে না। আলভির কথা, এগুলোতে কোনো অনুষ্ঠান করতে হবে কেন? এগুলো করার কোনো নিয়ম আছে নাকি? শুধু মায়াকে মেহেদি দিলেই হবে। আলভি নিজে মেহেদি দেবে না, আর হলুদের অনুষ্ঠান তো একেবারে করতে দিবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। ওর জেদের সাথে কেউ পারছে না। গত দুদিন ধরে এখন বেলা এগারোটা পর্যন্ত মায়াকে মেহেন্দি দিয়ে দেওয়ার জন্য পার্লার থেকে দুজন মেয়ে এসেছে। মায়াকে মায়ার রুম থেকে বের হতেই দিচ্ছে না আলভি। বাড়িতে অনেক ছেলেপেলে এসেছে, তাদের সামনে আসতে দিবে না কিছুতেই। মায়ার মামাতো বোন জিজ্ঞেস করেছিল কেন নিচে যাবে না। তখন সকলের সামনে আলভি বলেছিল নিচে গেলে বোরকা হিজাব পরে তারপর যাবে, নয়তো যাবে না। পরবর্তীতে আর কেউ শব্দ অবধি করেনি।
মেয়ে দুজনকে মায়ার রুমে নিয়ে আসে আলভি আর মাহিদ। রুমে মায়ার কাজিন বোনেরা ভিড় জমিয়ে রেখেছে। মাহিদ ভিড় কমিয়ে দেয়। মেয়ে দুজন আলভি আর মায়াকে মেহেদির ডিজাইন দেখিয়ে বলে, কোন ডিজাইন দিবেন চুজ করেন আপনারা। মায়া আলভির মুখের দিকে তাকায়। মায়া চোখ দিয়ে বুঝায় আলভিকে চুজ করার জন্য। আলভি হাত আর পায়ের জন্য ডিজাইন সিলেক্ট করে দেয়। একজন মেয়ে মায়ার দিকে তাকিয়ে বলে, ম্যাম আপনি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এসে বসুন একেবারে। মায়া ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে প্রবেশ করে। বাহিরের ডাক শুনে রুম থেকে বেরিয়ে যায় মাহিদ। আলভি আগের মতোই দাঁড়িয়ে আছে। মায়া ওয়াশরুম থেকে বেরিয়ে আসে, হাত পা মুছে বেডে উঠে বসে। মেয়ে দুজন মায়ার দুই হাতে একসাথে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য উদ্যত হয়। আলভি দুজনকেই থামিয়ে দিয়ে বলে, এক মিনিট। তিনজনেই আলভির দিকে তাকায়। আলভি হাত পেতে একটা মেহেদি চায়। তারপর মেয়ে দুজনকে মায়ার সামনে থেকে সরে বসতে বলে। মেয়ে দুজন সরে যেতেই আলভি মায়ার সামনে বসে। মেহেদিটা মায়ার হাতে দিয়ে নিজের ডান হাতটা মায়ার সামনে বালিশের উপর রাখে। তারপর বলে, মেহেদি দিয়ে দাও। তুমি না বললে দেবে না? আমার বিয়ে, এখন আমি মেহেদি না দিলে বোঝা যাবে না কি আমি যে বর? সুন্দর করে এখানে লেখো মায়াপরীর বর। মায়া ঘাড় ঘুরিয়ে মেয়ে দুজন আর ওর কাজিন বোনদের দিকে তাকায়। সবাই ওদের দুজনের দিকে তাকিয়ে মৃদু হাসছে। কি হলো লেখো? মায়া ডান হাতের তালুতে সুন্দর করে লিখে দেয় মায়াপরীর বর। লেখা শেষ হতে উঠে দাঁড়ায়। মেয়ে দুজনের দিকে তাকিয়ে বলে, ওর হাতে সুন্দর করে লিখে দিবেন আলভির বউ। মেয়ে দুজন মাথা নাড়ায়। ডোরটা ভেতর থেকে লক করে দাও শীতল, কেউ এসে যেন ডিস্টার্ব করতে না পারে। আলভি রুম থেকে বেরিয়ে যায়। মায়ার মামাতো বোন শীতল ডোর লক করে দেয় ভেতর থেকে। বিয়েতে লিরা বাদে আলভির নানার বাড়ির সবাই এসেছে। আজ ভোরে আলভির নানি শামসুন্নাহার বেগম এসেছেন। এবার একদম চুপ হয়ে আছেন। আলভি নিচে নেমে আসতেই আলভির আর মায়ার সব কাজিন বোনেরা আলভিকে ঘেরাও করে ধরে। সকলের একটাই দাবি, হলুদের অনুষ্ঠান করতে দিতে হবে। ছোটদের সাথে বেশ কয়েকজন বড়রাও যুক্ত হয়েছে এই দাবিতে। আলভি সকলের দিকে নজর বুলায়। ওর বাপ চাচা সবাই আছে এখানে। ওনাদের কেউ ডেকে নিয়ে এসেছে আলভিকে বোঝানোর জন্য। আলভি স্বাভাবিক স্বরে বলে, হলুদের অনুষ্ঠান করতে হবে এমন কোনো নিয়ম নীতি আছে? তাহলে এই অনুষ্ঠান নিয়ে এত দাবি কেন সকলের? হলুদের অনুষ্ঠান না করলে কিছু কি হবে? সকলের মধ্য থেকে একজন বলে, নিয়ম নীতি নেই, হলুদের অনুষ্ঠান শুধুমাত্র আনন্দের জন্য করা হয়, অন্যভাবেও তো আনন্দ করা যাবে। হলুদের অনুষ্ঠান নিয়ে এত আপত্তি কেন তোমার? হলুদের অনুষ্ঠানে হলুদ দেওয়ার নামে ছেলে মেয়ে উভয়ের হুড়াহুড়ি করে মায়াকে হলুদ লাগাবে, যা আমি কিছুতেই হতে দেব না। আর হলুদের অনুষ্ঠানের নাম করে ওই ছেলেকে হলুদ লাগাবে, এই ছেলে আবার ওই আরেক মেয়েকে লাগাবে, এ ওকে, ও ওকে, সে তাকে, এ ওর ঘাড়ে, সে তার পেটে, এভাবে নোংরামি শুরু হয়ে যাবে।
এমন কথা বলছো কেন? এরকম কিছুই হবে না। এরকমটাই হয়। তিন দিন আগে যে আমার কলেজ লাইফের বন্ধুর বোনের বিয়েতে গিয়েছিলাম আমি, সেখানে এই সব হয়েছিল। আচরণ সীমার বাইরে চলে যায়, নোংরামি শুরু হয়। কেউ ইচ্ছে করে করে, আবার কারোর সাথে অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যায়। এখানে এরকম কিছুই হবে না। কোনো ছেলে হলুদ লাগাবে না কোনো মেয়েকে, শুধু মেয়েরাই মেয়েদের লাগাবে। কোনো ছেলেকে ওখানে যেতে দেবে না, শুধু মেয়েরাই থাকবে ছাদে। তুমি প্লিজ আর না করো না। বাড়ির সবাই আলভিকে বোঝায়, সাথে এটাও বলে কোনো ছেলে ছাদের উপর যাবে না হলুদ লাগানোর সময়, কোনো মেয়ে হলুদ লাগাবে না আলভিকে, ছেলেরা লাগাবে আলভিকে আর মেয়ে মায়াকে মেয়েরা লাগাবে। অনেক বোঝানোর পর অবশেষে আলভি রাজি হয়ে যায়। মুহূর্তেই আবার হইচই শুরু হয়ে যায়। মাহিদ আলভিকে টেনে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে ইমার্জেন্সি কথা বলার জন্য। বাড়ির বাইরে আসতে আসতে আলভি মাহিদকে বলে, কিসের এত জরুরি কথা তোর? চলো গেলেই তো বুঝতে পারবে। কোনো কিছু প্ল্যান করিসনি তো আবার? প্ল্যান? কিসের প্ল্যান? কোনো প্ল্যান করিনি। মাহিদ আলভিকে নিয়ে এসে দাঁড়ায় বাগানে। ওদের দুজনের সামনে দাঁড়িয়ে আছে একজন যুবক। তাকে চিনতে খুব একটা সময় লাগে না আলভির। সারপ্রাইজড হয়ে গেছে ওকে দেখে। আলভিকে দেখে যুবকটা দুই হাত প্রসারিত করে হাসি মুখে বলে, সারপ্রাইজ বন্ধু। আলভি নিজেও দুই হাত প্রসারিত করে এগিয়ে নিজের স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ডকে জড়িয়ে ধরে। খুশি হয়ে বলে, সত্যি সত্যি সারপ্রাইজ হয়ে গেছি বন্ধু। তুই না বললি আসবি না, তোর বিয়ে আর আমি আসবো না সেটা কি হয়? কবে আসলি? রাতেই এসেছি। ভাবি আর বাচ্চারা কোথায়? ওরা কেউ আসেনি, আমি একাই এসেছি। আমি তো ভেবেছিলাম সত্যি সত্যি তুই আসবি না। এতগুলো বছর পর তোর ফোন পেয়ে আমি তোর শকড হয়ে গিয়েছিলাম। পরে যখন বললি তুই মায়াকে আবার বিয়ে করছিস, তখন তো আরও বেশি শকড হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আসতে পারবো না, তাই না করেছিলাম, কিন্তু কোনোভাবে নিজেকে আটকে রাখতে পারিনি। আমি তিন মাস আগে বাংলাদেশে এসেছিলাম, তাই ভেবেছিলাম অফিস থেকে ছুটি দেবে না। অনেক কাঠ খড় পুড়িয়ে এক সপ্তাহের জন্য ছুটি ম্যানেজ করেছি, তোকে বলিনি, ভাবলাম সারপ্রাইজ দেব। ভেতরে আয়। বাকিরা কখন আসবে? সাফিন আসতে পারবে না, রানা আর তাজ বিকালে আসবে। তোর কলেজের ফ্রেন্ডরা? ওদের কারো নাম্বার বা ঠিকানা জোগাড় করতে পারিনি। ওরা তো ভাড়া থাকতো, কলেজ শেষ করে অন্য কোথাও চলে গেছে। আগের নাম্বারগুলো নেই আমার কাছে। ওফ অফ, চল বাড়ির সকলের সাথে দেখা করি। রিমন আলভির সাথে বাড়ির ভিতরে প্রবেশ করে। রিমনকে দেখে বাড়ির সবাই খুশি হয়। স্কুলে পড়ার সময় রিমন প্রায় সময় আলভিদের সাথে এই বাড়িতে আসতো। সেই সুবাদে বাড়ির সকলের সাথে বেশ ভালো সখ্যতা আছে রিমনের। আসরের নামাজ শেষ হতে আলভিকে হলুদ লাগানো শুরু হয়। হলুদ রঙের পাঞ্জাবি পরে সকল যুবকরা। আলভি তৈরি হয়ে আয়নায় নিজেকে দেখে নেয়। হলুদ পাঞ্জাবিতে বেশ ভালোই লাগছে দেখতে।
হৈ হৈ করে সবাই ছাদের দিকে এগিয়ে যাচ্ছে। আলভির নানা আলভির গায়ে নতুন গামছা ঝুলিয়ে দেন। আলভি নাক মুখ কুঁচকে গামছার দিকে তাকিয়ে রইল। গলায় গামছা ঝুলিয়ে দিলে কেন? নতুন জামাই, নতুন জামাই ছাড়া গামছা ছাড়া ফিল আসবে নাকি? এখন না মনে হচ্ছে তুমি নতুন জামাই। এতক্ষণ তো সবাইকে একই রকম লাগছিল, বোঝাই যাচ্ছিল না কে জামাই। আলভি এক টানে গামছাটা একেবারে কাঁধের উপর তুলে দেয় প্যাচ দিয়ে। মাহিদ বলে, ভাইয়া চলো এখন, দেরি হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিয়ে দিবে আবার। হুম। সবাই আগায় ছাদের দিকে। মাহির বাপ চাচাকে ডাকতে যায়। ওনারা বাড়ির বাইরে ডেকোরেশনের ওখানে রয়েছেন। মাহিদকে থামিয়ে ডালার উপর থাকা ছোট বাটি থেকে একটু হলুদ হাতে তুলে নেয় সকলের অগোচরে। মাহিদ বলে, হলুদ নিলে কেন? আলভি মাহিদের কানের কাছে মুখ এগিয়ে নিয়ে আসতে আসতে বলে, তোর বোনকে হলুদ লাগিয়ে আসছি, তোরা যা। বলে পেছন থেকে মায়ার রুমের দিকে এগিয়ে আসে। মায়ার রুমের ভেতর থেকে মেয়েদের হু হা হাসির শব্দ ভেসে আসছে। আলভি রুমের ডোরে নক করলে মেয়েদের হাসি বন্ধ হয়ে যায়। গলা খাকারি দিতেই সবাই বুঝতে পারে আলভি এসেছে। ডোর খুলে দেয় নায়রা। আলভি নায়রার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, সবাইকে রুম থেকে বের হতে বল। এক মিনিটের মধ্যে পুরো রুম খালি হয়ে যায়। আলভি ভিতরে এসে ভেতর থেকে ডোর লক করে দেয়। মায়ার দিকে ঘুরে দাঁড়ায়। মায়াকে হলুদের জন্য সবুজ পেরে হলুদ শাড়ি পরানো হয়েছে। মেকআপ এখনও বাকি, শুধু শাড়িতেই অনেক সুন্দর লাগছে দেখতে। মায়া আলভির দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। আলভি ধীর পায়ে মায়ার সামনে এসে দাঁড়ায়। বাম হাতে মায়ার কোমর পেঁচিয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। মায়ার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, আর মাত্র এক রাতের অপেক্ষা মায়াপরি। মায়া লজ্জায় এলোমেলো দৃষ্টি ফেলে বলে, ছাড়ো, এখানে এসেছো কেন এখন? আমার মায়াপরীকে হলুদ লাগাতে। ডান হাতের মুঠোয় রাখা হলুদ মায়ার সম্মুখে উঁচু করে ধরে। মায়ার গালে হলুদ লাগাতে নিলে মায়া থামিয়ে দিয়ে বলে, এমনিতেই ওরা সকাল থেকে খোঁচাচ্ছে আমাকে, এখন তুমি হলুদ লাগালে আরও খোঁচাবে। কার কত বড় সাহস আমার বউকে খোঁচায়? ছাড়ো। আলভি মায়াকে বলে, তুমি হলুদ নাও হাতে। কেন? নিয়ে আমার গালে লাগিয়ে দাও। মায়া একটু হলুদ নিয়ে আলভির গালে লাগিয়ে দেয়। আলভি হলুদ লাগানো গাল মায়ার গালের সাথে ঘষে মায়ার গালে হলুদ লাগিয়ে দেয়। এখন এই হাতেরটুকু কি করব বউ? ফেলে দাও। উ হুঁ, কি করবে তাহলে? তোমাকে লাগাবো। মায়াকে ছেড়ে দাঁড়ায়। মায়ার মাথা থেকে পা পর্যন্ত নজর বুলিয়ে নেয়। মায়া কিছু বুঝে ওঠার আগেই শাড়ির একটা সেফটি পিন খুলে মায়ের পেটে ও পিঠে হলুদ লেপটে দেয়।
আলভি। এরকম হওয়ায় জমে স্থির হয়ে যায় মায়া। হলুদ লাগানো শেষ করে সেফটি পিনটা আবার আগের মতো করে লাগিয়ে দেয়। রাতে দেখা হচ্ছে আবার। এখন সুন্দর করে সেজে রেডি হয়ে বসে থাকো আমার অপেক্ষায়। এখন কেন তোমার অপেক্ষায় বসে থাকব? কারণ এখান থেকে তোমাকে আমি ছাদে নিয়ে যাব। মায়া আর কিছু বলে না। আলভি ডোর খুলে বেরিয়ে যায় রুম থেকে। আলভি চলে যেতেই সবাই আবার রুমে চলে আসে। মায়ার গায়ে হলুদ দেখে নায়রা বলে, ভাইয়া তো দেখছি হেব্বি চালাক, সবার আগে হলুদ বউকে হলুদ লাগিয়ে চলে গেল। মায়া ড্রেসিং টেবিলের সামনে এসে টুলের উপর বসে। এখন এদের খোঁচা শুরু হয়ে যাবে আবার। যে যা খুশি বলুক, ও এক কান দিয়ে শুনবে, অন্য কান দিয়ে বের করে দেবে। ছাদে উঠে আসে আলভি। ওকে দেখে আলতাফ মাহমুদ বলেন, গায়ে হলুদ তোমার, কিন্তু তুমি বাদে বাকি সবাই এখানে উপস্থিত হয়ে গেছে। প্রথমে সবার ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়ে। তিন ভাই একসাথে বসে ফটো তুলে। হলুদ লাগানোর পালা। প্রথমে হলুদ লাগান নাহার বেগম। ওনাকে আলভি হলুদ লাগিয়ে দেন। নাহার বেগম হলুদ লাগানোর শেষে ছাদ থেকে নেমে যান আস্তে আস্তে। হলুদ লাগিয়ে দেওয়ার জন্য শামসুন নাহার বেগমকে ছাদে আসতে বললে উনি ছাদে আসেনি। অহংকারে মাটিতে পা পড়তে চায় না ওনার। মায়া কথা বলতে গেলেও উনি কথা বলেনি, তাই আলভিও ওনাকে নিয়ে আসেনি। আলতাফ মাহমুদ, আহনাফ মাহমুদ ওনারা দুই ভাই হলুদ লাগিয়ে দেন। তারপর আস্তে আস্তে সবাই লাগায়। হলুদ নিয়ে রীতিমতো ছোটোখাটো যুদ্ধ শুরু হয়ে গেছে, কে কাকে বেশি লাগাতে পারে সেটা নিয়ে। হলুদ পুরোপুরি শেষ হয়ে গেলে সবাই শান্ত হয়ে যায়। আলভি বিড়বিড় করে বলে, আরেকটু হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেত। আজান হয়, ছেলেরা সবাই ছাদ থেকে নেমে চলে যায়। মাগরিবের আজান নামাজ শেষ হওয়ার পর মেয়েরা ছাদে আসতে শুরু করে। ছেলেদের বাড়ির বাইরে পাঠিয়ে দিয়েছেন আহনাফ মাহমুদ। মায়াকে ছাদে নিয়ে যাওয়ার জন্য আলভি মায়ার রুমে আসে। সবাই সাইড হয়ে দাঁড়ায়। আলভি মায়ার দিকে তাকায় পূর্ণ দৃষ্টি মেলে। কাঁচা ফুল দিয়ে সাজানোর জন্য মায়ার সৌন্দর্য আরও অনেক বেড়ে গেছে। চোখ ফেরানো দায় ওই মুখশ্রী থেকে। মায়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে আলভি যেন শ্বাস নিতে ভুলে গেছে। আলভিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়ার বুকের ভেতর কম্পন সৃষ্টি হলো। নেশালো ওই দৃষ্টি যেন মায়াকে আলিঙ্গন করছে। নাইয়া আলভির মুখের সামনে তুড়ি বাজিয়ে বলে, এভাবে দেখতে থাকলে তো রাত পার হয়ে যাবে। আলভি স্বাভাবিক হয়, এগিয়ে এসে মায়ার এক হাত মুঠো করে ধরে রুম থেকে বের হওয়ার জন্য পা বাড়ায়। পুরোটা সময় ক্যামেরা বন্দি করে মাহিদ। চলবে ইনশাআল্লাহ।